বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গতকালকে থেকে তার একটা ডায়লগ সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা একটা শিবিরধর ধৈরা ধৈরা মানে যেই ব্র্যাকেটে অংশটা আছে আপনারা সকলে জানান জবাই কর এই বক্তব্যটা হঠাৎ করে কেন হাসনাত আবদুল্লা দিল তবে এটা শুধু একটা পার্ট এটার পরে হাসনাত আবদুল্লার একটা বড় ধরনের বক্তব্য আছে বেসিক্যালি এই বক্তব্যটা বিভাজনের না একত্রিকরণের আমি পুরোটা অংশ না বললে আপনারা বুঝবেন না এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে বিশেষ করে বড় বড় যেই স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো আছে ঢাকা ইউনিভার্সিটি রাজশাহী চট্টগ্রাম বা জগন্নাথ আরও যেখানে আছে একের পর এক শিবিরের বিভিন্ন নেতাদের নাম পরিচয় প্রকাশ হচ্ছে আবার কেউ কেউ বলছেন যে এখানে অধিকাংশ শিবিরের নেতারাই এই আন্দোলনটাকে গতিপথ আপনার পেছন থেকে যা করার তা করেছে এখানে ছাত্র দলের তেমন কোনো ভূমিকা ছিল না এমনটা অনেকে দাবি করছেন নেটিজনদের মধ্যে এই বিষয়টাকে ইস্যু করেই আসলে হাসনাত আব্দুল্লাহ একটা বার্তা দিয়েছেন বিএনপি এবং জামায়াতকে বেসিক্যালি এই যে বক্তব্যটা এটা একটা পলিটিক্যাল বক্তব্য বা স্লোগান রাজপথে থাকা স্লোগান এটা বেসিক্যালি আওয়ামী লীগে দিয়ে থাকতো তো এর বাহিরেও অনেক বক্তব্য ছিল এখন হাসনাদ আবদুল্লাহ এই বক্তব্যটা দিয়ে শুরু করে তিনি তার পুরোটা অংশ ভিডিও বার্তাতে তিনি যেটা বলেছিলেন যে আমরা ভাবছি প্রথম অংশটা বললো যে একটা একটা শিবির ধর ধরা ধরা জবাই কর এই যে সেন্টেন্সটা এটা একটা রং সেন্টেন্স আমরা ভাবছি আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে আমাদের এই জায়গায় এটা একটা কনসেপ্ট এই কনসেপ্টকে দেখছি ফোয়েলিং করছে বিভিন্ন রাজনৈতিক দল এই যে রাজনৈতিক দলগুলো গত ষোলো বছরে বিএনপি যেভাবে প্রতিরোধ করেছে এটা একটা হিউজ ভূমিকা রেখেছে নিঃসন্দেহে এটা একটা বড় ধরনের এক্টিভিটিস বিএনপি যে জায়গায় তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে জাতীয় পার্টিও তাৎপর্যপূর্ণ ভূমিকা রেখেছে মানে এর সাথে জাতীয় পার্টি না আরও যে বাকি অংশ সেটা সম্ভবত বলছেন আরও বলছেন শিবির এবং জামাতকে ডিহিউমিনিটাইজ করা ফেলা হয়েছে একটা একটা শিবির ধর ধরে ধরে এটা কর আচ্ছা অর্থাৎ একটা ন্যূনতম হিউম্যান ডিগনিটি যে একটা মানুষের থাকা উচিত শিবির করলে সেইটাও থাকবে না এটাকেও নর্মালাইজ করে ফেলা হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে বিভিন্ন রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে এই আন্দোলনে সবাই নেমেছে আমি যদি হাসান আবদুল্লার ডায়লগটা বসতে পারি মুদ্রা কথা বা মোটা দাগে তিনি যেটা বোঝাতে চেয়েছেন যে আন্দোলনটা ঘিগিরি এখন যেই ডিভাইডেশন হচ্ছে জামাত শিবির তারা তাদের মতন ডিভাইডেশন করছে বিএনপি তারা তাদের মতন ডিভাইডেশন করছে এমনকি সমন্বয়করা আস্তে আস্তে তাদের যে মিত্র শক্তি আছে মানে ছাত্রশক্তি সেখান থেকে তাদের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি হচ্ছে বা তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তাদের অতি কথন নিয়ে কিন্তু নানান জায়গায় নানান সমালোচনা তৈরি হচ্ছে তো এই সকল কিছুর মূল বিষয়টাই হচ্ছে কিন্তু বিভাজন হাসনাত আবদুল্লাহ এটাই বলছেন যে ষোলো বছর যাব আপনারা সবাই কিন্তু ছিলেন এটাও বাস্তব কম বেশি আলাদা আলাদা কাজ করলে সবার টার্গেট ছিল শেখ হাসিনার পতন তো হাসনাত আব্দুল্লার বক্তব্য যে পতন তো হয়েছে এখন আমরা যখন নতুন করে কনস্ট্রাকশন করতে যাচ্ছি সেই ক্ষেত্রে আমাদের মধ্যে এই বিভাজনটা এটা ঝামেলার কারণ হয়ে যাচ্ছে এখন এই বিভাজনটা আমরা যে সফলতা অর্জন করেছি অর্জনের পর যে কনস্ট্রাকশন পিরিয়ড নির্মাণকাল এই নির্মাণকালে আমানরা যারা এই আন্দোলনটাকে লিড করছে জামাত করছে বিএনপি করছে জড়াই করছে সাধারণ ছাত্ররা করছে জনতা করছে এই ডিভাইডেশনটা বেসিক্যালি এই মুহূর্তে ক্ষতিকর এতে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে অর্জিত ফসল সেটার সঠিক ব্যবহার হয়তোবা হয়ে উঠবে না যার কারণে তিনি প্রত্যেকটা দলকে মেইন মেসেজটা এটিই দিচ্ছেন যে সবাই আমরা একত্রিত থাকলে ইন ফিউচারে পজিটিভ হবে কিন্তু হাসনাত আবদুল্লার এই বক্তব্য এটা কি আদৌ কি বাংলাদেশের জনগণ খাবে বিশেষ করে যখন টার্গেট হচ্ছে ক্ষমতা প্রত্যেকটা রাজনৈতিক দলের যে খাবে না আপনি দেখবেন হাসনাদ আবদুল্লাদের কমেন্টে সার্জিসদের কমেন্টে নাইনটি এইট পার্সেন্ট এখন হাহারি একটার মধ্যে আপনি খুঁজে পাবেন আওয়ামী লীগ বিএনপি তারাই দিচ্ছে জামাতও দিচ্ছে তারাই কিন্তু তো এভেন তাদের পেছনে যে ছাত্রছাত্রীরা আছে তাদের মধ্যে ডিভারেশন হয়ে গেছে নানান জায়গায় এদের নিয়ে সমালোচনা হচ্ছে তো এরাও আসলে নতুন এই জায়গায় একটা রাষ্ট্র পরিচালনা এত সোজা জিনিস না বা একটা টিমকে লিড করা বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনা ঘটছে তো দেখা যাক নির্বাচন আসতে আসতে আসলে হাসনাত আব্দুল্লার এই ডাকে রাজনৈতিক দলগুলো কতটুকু একত্রিত হয়ে থাকে বাট আমার মনে হয় এটা পসিবল না বাংলাদেশে কারণ আমরা বড় অস্থির জাতি ইভেন নেতার জন্য দলের জন্য বাকি সব কিছু জল্লা দিতে আমরা রাজি আছি বেসিক্যালি হাসনাত আবদুল্লাহ শিবিরকে কোনো নেগেটিভ কথা বলে নাই এটা একটা ডায়লগ দিয়ে শুরু করছিল জনপ্রিয় ডায়লগ বাকিটা অংশটা ছিল একটা মেসেজ ভালো থাকুন